তো সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আবার চলে আসলাম নতুন আপডেট নিয়ে। নতুন আপডেটের মধ্যে আমার যে ফিমেল হাঁসটা আছে, ফিমেল হাঁসটা আমি দেখাচ্ছি। সেই ফিমেল চীনা হাঁসটা আবার ডিম পারবে, ও জায়গায় গিয়ে বসতেছে, তো দেখাই সেটাকে। তো এই ঘরের যে কটা অস্ট্রেলিয়া মুরগি ছিল সবগুলা বের করে দিলাম। আর এইখানে হাঁসগুলা সব এখানেই আছে। আমার ফিমেল হাঁসটা আবার ডিম পারবে, ও জায়গায় গিয়ে বসতেছে। আর এই যে টার্কি মেলটা সবগুলা মুরগিকে ঠোকায় বেড়াচ্ছে, এই যে সবগুলাকে তাড়ায় বেড়াচ্ছে যেখানে যাচ্ছে। ওই যে এত পাজি, আয় তুই আমার কাছে আয়, আমার কাছে একটা বাচ্চা দিই। এই যে বাচ্চাগুলো সবগুলো বড় হয়ে গেছে এই কয়েক মাসেই, 3.5 মাসের মতো বয়স। আর এটা তো প্রচুর অ্যাগ্রেসিভ, খালি মারতে আসে আমাকে। বাচ্চাগুলো আগে থেকে একটু বড় হয়েছে, বাচ্চা দুইটা, বাচ্চাগুলা কেন বলি, বাচ্চা দুইটা মাত্র। এই যে এটা আবার ডিম পারবে। আর এইদিকে হলো এই যে বাচ্চা বাকি 6টা। প্রথমে ওই ছোটটা অসুস্থ ছিল, ওই ছোটটা, ওটা তো তারপরে কালকে ঠিক দেখলাম, আজকে আবার দেখি একটু ঝিমতেছে। ওষুধ আনতে লাগবে, আমি এখন ওষুধ দেই নাই, শুধু ওই ঠান্ডার ওষুধটাই খাওয়াইছি। আর বাকিগুলো তো সুস্থই দেখা যাচ্ছে। এদিকে মুরগাটা এটার সঙ্গেই রাখছি, আর এটার সঙ্গেই এই দুইটার সঙ্গেই রাখবো আপাতত। আজকেও ডিম পাইছি, কিন্তু আজকের ডিমটাও আমি সরাই ফেলছি। ওইটা হলো ফাইটেলের জন্য রাখবো না, কারণ আমি জানি ওই ডিমটা ফাইটেল হবে না, কারণ মাত্র মুরগা 2 দিন হলো রাখলাম। তো এইবার যেই কটা ডিম পারে সেই কটা ডিম তো মানে বসাবো না, পরে যেই কটা ডিম পারবে সবগুলার ডিম বসাই দিব। আর এই মুরগাটাকে এখন ছাড়বো না, এটার সঙ্গেই রাখবো। আর এইদিকে হলো খরগোশ, ওই যে বড় বাচ্চাটা, বড় বাচ্চাটা তো বড়ই হয়ে গেছে। এটা মেল না ফিমেল এখন আমি আইডেন্টিফাই করতে পারি নাই। আর এই যে আমার যেটা জঙ্গলি কালার, সেই কালার। আর এটার বাচ্চা দিচ্ছে এখানে 4টা বাচ্চা হয়েছে টোটাল, তার মধ্যে 2টা হোয়াইট। আমি সেটাই বুঝলাম না, এটা তো জঙ্গলি কালার, কিন্তু এর বাচ্চা 2টা একদম হোয়াইট হয়েছে, আর 2টা হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ওই যে ওর বাবাটার মতো, ওইটার মতো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিক্স। ওর মতো কালার একটা হইলো না, মানে সেটাই। ওই যে সাদা বাচ্চাটা দুধ খাচ্ছে ওর মার। আর কালো বাচ্চাটা কোথায়? কালো বাচ্চাটা এই যে কর্নারে বসে আছে, এই যে সাদা বাচ্চাটাও বড় হয়ে গেছে, কালো বাচ্চাটা এই যে আলসি ছাড়লো। আর এই মুরগি দুইটাকে আমি অনেকদিন থেকে আটকাই রাখছি, এইখানেই জল টল দেই, এইখানেই খাবার দিচ্ছি, কারণ এই দুটাকে ছাড়লেই নেটের বাইরে চলে যাচ্ছে, প্লাস হলো মুরগাটা এই দুটার প্রতি বেশি অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছে আর বেরোইতে চায় খাঁচার থেকে। তাই আমি এই দুটাকে সামনাসামনি আনতেছি না, এই দুটা মুরগাটার সামনে ছাড়তেছি না। ওই যে বাচ্চা এখানে এসে জল খাচ্ছে।
তো এই ছিল আজকের আপডেট। আর খুব তাড়াতাড়ি আমি আবার নতুন পেটস আনবো। অনেকদিন থেকে বলতেছি আনবো আনবো, কিন্তু এবার ফাইনালি আনবোই। আমার খুব ইচ্ছা আছে বার্ডস আনার জন্য। আমি এই মুরগির বাচ্চাগুলোকে, এই ছোটো বাচ্চাগুলোকে অন্য জায়গায় শিফট করতে, যত তাড়াতাড়ি শিফট করতে পারবো তত তাড়াতাড়ি আমি হলো বার্ডস নিয়ে আসবো। কারণ আমি আর এই খাঁচাটাই আমি বার্ডসের জন্য বানাইছি, আর এইটা আর এই পাশেরটাও বার্ডসের জন্যই। কিন্তু আপাতত এখানে দুই জোড়া বার্ডস আরামসে, অনেক বড় জায়গা, তো এখানে যদি আমি দুই জোড়া বার্ডস রাখি তো আরামসে এখানে থাকতে পারবে। তো এই ছিল আজকের আপডেট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই।